কৃষি শ্রমিক সংকটের কারণে পটুয়াখালী কলাপাড়ায় প্রায় ৯,০০০ একর জমির ৭২,০০০ মণ মুগ ডাল খেতেই নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। কৃষক নিজের পরিবারের সদস্যদের নিয়ে মাঠে কাজ করলেও শেষ রক্ষা হবে কিনা সে নিয়ে শঙ্কা রয়েছে।
মানুষের অভাব, এখন মানুষের জন্য তো কোথাও আমি কিছু করতে পারছি না। ডাল ক্ষেতের টোহাই উড়াইতে পারতেছি না, অনেক ডাল নষ্ট হয়ে যাইতে আছে, লোকজন পাওয়া যাইতেছে না, বদলা কামলা পাওয়া যাইতেছে না। এখন কি করব, ওদের ঘূর্ণিঝড়ও আরম্ভ হয়ে গেছে।
গত কিছুদিন ধরে প্রচণ্ড দাবদাহে মাঠে কাজ করতে না পারায় রৌদ্রের তাপে ডালের ছড়া পেকে খেতে ঝরে পড়ছিল। আর এখন আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হচ্ছে বৃষ্টি ও বজ্রপাত সহ ঘূর্ণিঝড় এই অঞ্চলে আঘাত হানতে পারে। তেমনটা হলে ডাল চাষিরা প্রায় ২২ কোটি টাকার ক্ষতির সম্মুখীন হবে। উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, চলতি বছর উপজেলার ১৪টি ইউনিয়নে প্রায় ৯,০০০ একর জমিতে মুগ ডাল আবাদ হয়েছে। গত বছরের তুলনায় চলতি বছর বেশি আবাদ হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সাইফুল্লাহ বলেছেন, বিগত বছরের তুলনায় এবছর ডালের দাম বেশি হওয়ায় কৃষকরা অধিক মুনাফা পাবে। তিনি কৃষি শ্রমিকদের মজুরি বেশি হলেও তাদেরকে কাজে লাগিয়ে মাঠ থেকে ফসল তোলার জন্য কৃষকদের তাগিদ দিয়েছেন। উপজেলা কয়েকটি এলাকায় মুগ ডাল ক্ষেত পরিদর্শন করে দেখা গেছে, ডাল পেকে সবুজে ফাঁকে ফাঁকে কালো হয়ে গেছে। রৌদ্রের তাপে ডালের ছড়া পেকে ফেটে গিয়ে খেতেই ঝরে পড়ছে। এই সময় স্থানীয় কৃষকদের সাথে আলাপে জানা যায় যে প্রচণ্ড দাবদাহের কারণে তারা ক্ষেত থেকে ফসল তোলা নিয়ে বিপাকে পড়েছেন। তারপর শ্রমিকও পাওয়া যাচ্ছে না। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে যে পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। আগামী ২৪ ঘন্টার মধ্যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। আর এই সংবাদ পেয়ে কৃষকরা তাড়াহুড়া করে পরিবার পরিজন নিয়ে মাঠে নামছেন। যতটা সম্ভব ফসল রক্ষা করাই এখন তাদের লক্ষ্য।